একটা প্রশ্ন করি বন্ধুরা, আপনি কি কখনো এমন কাস্টমারের মুখোমুখি হয়েছেন যিনি বলছেন, ভেবে দেখব, এখন দরকার নেই, পরে কথা বলবো, কিন্তু আপনার ভিতরে ভিতরে মনে হচ্ছে এই কাস্টমারটা আসলে না বলছে না? আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমি আপনাকে শিখাবো না শুধু কি উত্তর দেবেন। আজ আমি আপনাকে শিখাবো কাস্টমার কেন আপত্তি করে, আর যেদিন আপনি এই মনস্তত্ত্বটা বুঝে ফেলবেন সেদিন থেকে অবজেকশন আর ভয় হবে না, ওটাই হবে আপনার সবচেয়ে বড় সুযোগ। আর ভিডিওর শেষে বলবো কিভাবে আপনি আমার হোয়াটসঅ্যাপ প্রিমিয়াম গ্রুপে যোগ দিয়ে প্রতিদিন তিনটি সেলস টিপস পেতে পারেন, যাতে আপনার এজেন্সি একদম নতুন গতিতে এগিয়ে যায়। অবজেকশন মানে রিজেকশন নয়। সবচেয়ে বড় ভুলটা কোথায় জানেন? বেশিরভাগ এলআইসি এজেন্ট ভাবে কাস্টমার আপত্তি করছে মানে আগ্রহ নেই, কিন্তু বাস্তব সত্য হল ইন্টারেস্টেড মানুষই অবজেকশন করে, যাদের আগ্রহ নেই তারা চুপচাপ চলে যায়। অবজেকশন মানে আসলে কি? আমি ঝুঁকি নিতে ভয় পাচ্ছি, আমি নিজেকে সুরক্ষিত রাখতে চাই। তাই আজ থেকে মনে রাখবেন, অবজেকশন মানে না নয়, অবজেকশন মানে আমাকে বোঝাও, আমি আরও বুঝতে চাই। পাঁচ ধরনের সাইকোলজিক্যাল অবজেকশন। এখন আমরা বুঝব কাস্টমারের আপত্তি আসলে কয় ধরনের হয়। মানি অবজেকশন, কাস্টমার বলে এত প্রিমিয়াম দিতে পারবো না, কিন্তু সত্যিটা কি জানেন? এটা টাকার সমস্যা না, এটা প্রায়োরিটি এর সমস্যা। মানুষ টাকায় নয়, ভ্যালিউ বুঝলে খরচ করে। ট্রাস্ট অবজেকশন, কাস্টমার বলে এলআইসি নিয়ে অনেক কথা শুনেছি, সে আপনাকে সন্দেহ করছে না, সে সন্দেহ করছে নিজের সিদ্ধান্তকে, তাই আপনার দায়িত্ব তাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করা। টাইম অবজেকশন, এখন সময় নেই, এর মানে সময় নেই না, মানে সিদ্ধান্ত নেওয়ার সাহস নেই। কম্প্যারিজন অবজেকশন, অন্য জায়গায় দেখছি, এটা সস্তা খোঁজা নয়, এটা নিরাপদ সিদ্ধান্ত খোঁজা। পাস্ট এক্সপিরিয়েন্স অবজেকশন, আগে খারাপ অভিজ্ঞতা হয়েছে, এখানে যুক্তি কাজ করে না, এখানে কাজ করে empathy. Feel first, explain later. একটা গোল্ডেন রুল মনে রাখবেন, মানুষ আগে এমোশন দিয়ে সিদ্ধান্ত নেয়, তারপর লজিক দিয়ে সেটাকে জাস্টিফাই করে। তাই অবজেকশন শুনে কখনো বলবেন না, না স্যার, আপনি ভুল ভাবছেন, বরং বলবেন, আমি বুঝতে পারছি কেন আপনি এমন ভাবছেন। এই একটা লাইনই কাস্টমারের মনের দরজা খুলে দেয়। সাইকোলজিক্যাল গোল্ডেন স্ক্রিপ্টস। এখন আমি আপনাকে দেব কিছু গোল্ডেন স্ক্রিপ্ট, যেগুলো অবজেকশন গলিয়ে দেয়। স্ক্রিপ্ট এক, ভেবে দেখব। স্যার, ভেবে দেখা খুব ভালো সিদ্ধান্ত, কারণ যারা ভেবে সিদ্ধান্ত নেয় তারাই ভবিষ্যতে কম আফসোস করে। আমি শুধু চাই আপনি পুরো তথ্য নিয়ে ভাবুন। স্ক্রিপ্ট দুই, এখন দরকার নেই। স্যার, ঠিক এই কারণেই আজ দরকার, কারণ এলআইসি কখনো আজকের জন্য না, এটা সেই দিনের জন্য যেদিন আপনি কাজ করতে পারবেন না। স্ক্রিপ্ট তিন, প্রিমিয়াম বেশি। স্যার, প্রিমিয়াম বড় না, ঝুঁকিটাই বড়। প্রিমিয়ামটা কন্ট্রোল করা যায়, কিন্তু ভবিষ্যতের ঝুঁকি না।
এজেন্ট মাইন্ডসেট রিসেট। আজ একটা কথা নিজের মধ্যে বসিয়ে দিন, আপনি Objection Handle করছেন না, আপনি মানুষকে সাহস দিচ্ছেন। আপনি বিক্রি করছেন না, আপনি কাউকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করছেন। যেদিন আপনি নিজে বিশ্বাস করবেন, আমি কাউকে ঠকাচ্ছি না, সেদিন থেকে অবজেকশন আপনাকে ভয় দেখাতে পারবে না। আর ভিডিওর শেষে যেমন বলেছিলাম, আপনি যদি চান প্রতিদিন তিনটা করে সেলস টিপস ও মোটিভেশনাল গাইড পেতে, তাহলে আজই যোগ দিন আমার হোয়াটসঅ্যাপ প্রিমিয়াম গ্রুপে। লিঙ্ক ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। এই ধরনের আরও Objection Handling ভিডিও পেতে কমেন্ট করুন নিচে, অবজেকশন সমান অপরচুনিটি। লাইক করুন, সাবস্ক্রাইব করুন।